রাতের বাসে হঠাৎ করে ঢাকা চলে আসলাম। নির্বাচন শেষে যে যার বাড়ি ফিরছিল, এই কারণে রাস্তায় এত জ্যাম। প্রথম রোজা বাড়িতে করতে পারবো কিনা জানি না। অনেক বেশি কাজের প্রেসারে ঢাকায় আসতে হয়েছে, তাই নিজের সাথে সাথে আপুরও টেক কেয়ার করে নিলাম। এদিকে আমার প্রিয় মানুষটা আমার জন্য বিদেশ থেকে গিফট নিয়ে আসছে। ট্রাস্ট মি, চারিদিক সামলাতে গিয়ে অনেক বেশি টায়ার্ড লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই সুন্দর সকালটা শুরু করলাম রোজা ফ্যাশনের সুন্দর এই ড্রেসটা দিয়ে। যে কোনো পার্টি প্রোগ্রামে যাওয়ার জন্য পারফেক্ট একটা ড্রেস, ঈদের জন্য বেস্ট হবে। পুরো জামাটা এত বেশি কাজ করা এবং ওড়নাটা এত কিউট। সো এই সুন্দর ড্রেসটা নিতে হলে অবশ্যই রোজা ফ্যাশন ফেসবুক পেজে ভিজিট করতে হবে। রোজা ফ্যাশনের প্রত্যেকটা ড্রেস দেখলে নিতে ইচ্ছা করে। সো এখনই ভিজিট করুন আর অর্ডার করে ফেলুন। তিথি আপুর পার্লারে এসেছি, কারণ এখানে আমি হেয়ার ট্রিটমেন্ট করব এবং ফেসিয়াল করব। অয়েল মাসাজ যেহেতু হবে, তাই ভাবলাম আমার অর্গানিক হেয়ার অয়েলটা নিয়েই আসি। অর্গানিক ওয়ে থেকে নেওয়া organic hair oil, aloe vera shampoo এবং থাকবে একটা হেয়ার প্যাক। যারা চুলের সমস্যায় ভুগছেন তাদের আর কোনো চিন্তা নেই, কারণ আপনারা জানেন আমি দীর্ঘ 1.5 বছর ধরে এই তেলের রিভিউ দিয়ে আসছি। আমি তো খুবই ভালো রেজাল্ট পেয়েছি, আমার নতুন চুল গজিয়েছে, চুল ঘন হয়েছে। তাছাড়াও আমার পরিবারের সবাই খুশি এটা ব্যবহার করে। আমাকে দেখে প্রায় 3 লক্ষেরও বেশি কাস্টমার এই প্রোডাক্ট কিনেছে, যেখানে দেখলাম 98 ভাগ কাস্টমারই পজিটিভ, যা বর্তমান অনলাইন বাজারে খুবই গর্বের বিষয়। এই তিনটা প্রোডাক্ট খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন, যা অন্য কোনো পেজে নেই। তাই চুলের সব সমস্যা দূর করতে এখনই অর্গানিক ওয়ে ফেসবুক পেজে ভিজিট করুন। তাছাড়াও আজকের অফারে ফ্রি ডেলিভারি চার্জে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কিসের, অর্গানিক ওয়ে পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে মেনশন করা আছে। অনেকদিন পর আমি আজকে একটু স্পাও করে নিচ্ছিলাম, যেহেতু আজকে রাতেই আমার ঢাকা যেতে হবে। সো আমার সাথে যারা যাবে তারাও কিন্তু টেক কেয়ার করতে আসছে। 2-3টা দিন পরে রোজা, সো অনেক টেনশন হচ্ছিল আমি কাজ শেষ করে প্রথম রোজাটা শ্বশুর বাড়ি করতে পারবো কিনা, কারণ সবচেয়ে ভালো দিনগুলো পরিবারের সাথে কাটাতে পারলে অনেক বেশি ভালো লাগে। পৃথিবীতে পরিবারের বাইরে আর কিছু হতেই পারে না। আমরা একটা সুন্দর ফেসিয়ালও নিয়েছি, ব্রাইটেনিং ফেসিয়াল। সো ঈদের মধ্যে যারা ফেসিয়াল করতে যাচ্ছেন তারা কিন্তু তিথি আপুর পার্লারে চলে আসতে পারেন। রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজার পাশেই তিথি আপুর পার্লারটা। সো আমাদের সবার কাজ শেষ, এখন আমরা চলে যাব মালিহা আপুর কাছে। সে ইন্ডিয়া গিয়েছিল এবং সেখান থেকে অনেক কিছু গিফট নিয়ে আসছে, তাই রিক্সায় উঠে পড়লাম। এখান থেকে 1 মিনিট 2 মিনিটের রাস্তা। অনেকদিন পর আপুকে দেখলাম, এত ভালো লাগছিল। সে তার প্রিয় মানুষটার সাথে লাল শাড়ি পরে ঘুরতে বের হয়েছে, কারণ আজকে ভ্যালেন্টাইন্স ডে ছিল। ভাইরে ভাই, আমাদের জীবন থেকে ভ্যালেন্টাইন্স ডে একদম উঠে গেছে। এখন আর আগের মতো আনন্দ করা হয় না, এখন সব দিনই ভ্যালেন্টাইন্স ডে এর মতো লাগে। আমার জন্য পারফিউম নিয়ে আসছে এবং আমার রুকাইয়ার জন্য চকলেট, রাদের জন্য juice. So thank you so much আপু, আপনি সমস্যার মধ্যে ছিলেন তারপরেও আমাদের কথা ভুলেননি, খুবই ভালো লাগলো। আপনার প্রতি সারা জীবন ভালোবাসা থাকবে আর দোয়া সবসময় থাকবে। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। সো আমরা চলে আসলাম ঢাকাতে। রাতের আর কোনো ফুটেজ নিই নাই, কারণ ইমার্জেন্সি ভাবে আমাদের চলে আসতে হয়েছে। সারাটা রাত জার্নি করে আমরা সকালে পৌঁছাইছি, কারণ রাস্তায় অনেক জ্যাম ছিল। তারপরে এসে নিহারি, রুটি, ডাল, সবজি এগুলো দিয়ে নাস্তা করে সবাই মিলে এমন ঘুম যে দুপুরে উঠেছি। তো কেন আসলাম, কি কাজে আসলাম সেগুলো আপনারা পরে দেখতে পারবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।